আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। বর্তমানে এটাতে কিন্তু আবেদন চলমান রয়েছে। তো আজকে আপনারা সার্কুলারটা দেখতে পারেন, বিস্তারিত আলোচনা করব। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, আবেদনের জন্য যোগ্যতা, আবেদনের প্রসেস, সকল কিছু সুন্দরভাবে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলার নিয়ে সকল তথ্যগুলো আপনি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর বিশেষ কথা যেটা, সেটা হচ্ছে আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন বা নতুন যদি এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশে যত সরকারি নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলে আপনি সেগুলো পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল beprc. আচ্ছা, বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল beprc এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদ সমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের চৌষট্টি জেলার অর্থাৎ সকল জেলার যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে। নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবে। আবেদনটা করতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনাকে ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। এক নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, নবম গ্রেডে একটি পদ রয়েছে। আবেদন করতে চাইলে অনার্স সরি আবেদন করতে চাইলে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে অনার্স কমপ্লিট বা ডিগ্রি থাকতে হবে। তো যারা এই ডিপার্টমেন্টগুলো নিয়ে বা এই সাবজেক্টগুলো নিয়ে যারা অনার্স কমপ্লিট করছেন বা অনার্স সমমান ডিগ্রি করেছেন আপনারা চার বছর মেয়াদি, তো তারা কিন্তু আপনার নবম গ্রেডের সহকারী প্রোগ্রামার এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দুই নম্বর আছে হিসাব রক্ষণ কর্মকর্তা, দশম গ্রেডে একটি পদ রয়েছে। তো যারা অর্থনীতি বা ফাইন্যান্স বা ব্যাংকিং বা হিসাব বিজ্ঞান বা ব্যবসা প্রশাসন বা ব্যবস্থাপনা বিষয়ে যারা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এটাতে আবেদন করতে আপনাদেরকে অবশ্যই যে ডিপার্টমেন্টগুলো দেখলেন, অর্থনীতি, ফাইন্যান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন নিয়ে যারা মাস্টার্স কমপ্লিট করছেন তারাই কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গ্রেডে চারটি পদ রয়েছে। যারা এই যারা অনার্স বা ডিগ্রি পাস করছেন, কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজ বা এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে পারবেন। ষোলো গ্রেডে চারটি পদ রয়েছে। চার নম্বর আছে অফিস সহায়ক, তো চারটি পদ রয়েছে বিশতম গ্রেডের মধ্যে। যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এখানে আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা অফিস সহায়ক পদে বিশতম গ্রেডের এই পদে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছা সেই পদে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। আর বয়স হচ্ছে আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বত্রিশ বছর পর্যন্ত আবেদনের জন্য যোগ মানে আপনার বয়স যেটা নির্ধারণ করা আছে। আর আবেদনের জন্য যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে সেটা হচ্ছে B E beprc Teletalk dot com B D. যারা নিজেরা আবেদন করতে পারেন, নিজেদের ল্যাপটপ, কম্পিউটার যে কোনো ডিভাইস রয়েছে বা নিজেরাই অ্যাপ্লিকেশন করতে পারেন, গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে beprc Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করতে পারেন। এই আবেদনটা কিন্তু এই মাসের শেষ তারিখ পর্যন্ত সময় রয়েছে, অর্থাৎ এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের রানিং সার্কুলার, আঠাশ দুই দুই হাজার ছাব্বিশ পর্যন্ত সময় রয়েছে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত সময় রয়েছে। সো এর মধ্যে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আর আবেদনের জন্য অবশ্যই আপনাদের ফি জমা দিতে হবে, সরকারি ফি যেটা। তো এক নম্বর হতে দুই নম্বরের মধ্যে আবেদন করতে চাইলে, এক ও দুই নং ক্রমিক পদের মধ্যে আবেদন করতে চাইলে যেটা নবম গ্রেডের সরকারি ফি যেটা দুশো তেইশ টাকা, তো দুইটা এস এম এস প্রায় ছয় টাকা কেটে যায়, অর্থাৎ দুইশো তিরিশ টাকা এখানে আপনার খরচ হবে। আর ষোলো গ্রেডের তিন নম্বর যে পদটা দেখলেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ওইটাতে আবেদন করতে চাইলে একশো বিশ টাকার মতো খরচ হবে, একশো বিশ টাকা খরচ হবে। আর অফিস সহায়ক বিশতম গ্রেডে যেটা দেখলেন ওইটাতে আবেদন করলে পঁয়ষট্টি টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ দিবেন। তো এরপরে আপনাদেরকে ফি জমা দিতে হবে। তার একটা বিষয় বলে নিই, যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান, ঘরে বসে একদম নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরির আবেদন করে নিতে চান, হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, আপনি তথ্যগুলো পূরণ করে দিবেন, আবেদন করে অ্যাপ্লিকেশন কপি যেটা সেটা আপনাকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো। তো চাইলে আমার মাধ্যমে আপনি আবেদনটা করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে। সো এরপরে দেখবো কীভাবে ফি জমা দিবেন। আবেদন করার পর অবশ্যই আপনাদেরকে টেলিটক সিমে রিচার্জ করার পরে ফি জমা দিতে হবে। beprc স্পেস দিবেন, দেওয়ার পরে ইউজার আইডি লিখবেন, লেখার পরে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করে দিবেন। পরবর্তীতে একটা আপনাকে পিন নাম্বার দেওয়া হবে, এস এম এস এর মাধ্যমে পিন নাম্বার দেওয়া হবে। আবার আপনার এস এম এস টাইপ করবেন beprc, এই তো দ্বিতীয় S M S, beprc space yes লেখা আবার পিন নাম্বার দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটাতে সেন্ড করে দিবেন। তাহলে দেখবেন আপনার আবেদনের টাকাটা কেটে নিছে এবং আপনাকে একটা এস এম এস দিয়েছে এইরকম কংগ্রাচুলেশন, তাহলে আপনার আবেদনটা হয়ে যাবে, আবেদনটা আপনার সম্পূর্ণ হয়ে যাবে। তো এই প্রসেসে আপনারা এই আবেদনটা করতে হবে আপনাদেরকে। সো আশা করি বুঝতে পেরেছেন সার্কুলার সম্পর্কে সকল ইনফরমেশন। আরও কোনো কিছু যদি জানতে চান কমেন্ট করে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।